মিস্টার রায়হান, আপনার মাথায় কি বুদ্ধি শুদ্ধি নেই নাকি? হ্যাঁ, আপনি শুধু শুধু কেন পারমিতার সাথে কম্পিটিশনে যেতে গেলেন? হ্যাঁ, আমি এতগুলো টাকা দিয়ে কেন যে আপনার মতো এত উল্লুকে পাঠা একটা লয়ার ভাড়া করেছিলাম। আরে মশাই, আমি তো জীবনে একটা পাঠার ঠ্যাংও স্কেচ করিনি, তুই গয়নার ডিজাইন স্কেচ করবো কিভাবে?
উত্তেজিত হবেন না মিস্টার সত্যজিৎ ঠাকুর। পারমিতা আমাকে চেনে না। তনিমার বোনকে আটকে রেখে ব্ল্যাকমেল করা আমার হাজারটা কৌশলের মাত্র একটা কৌশল। এরকম লক্ষ লক্ষ কৌশল আমি জানি। আপনাকে আমি বাঘের মুখ থেকে বের করে নিয়ে আসবো। এটা তো একটা সামান্য মামলা, সব ব্যবস্থা আমি করে রাখবো, আপনি একদম চিন্তা করবেন না।
লেকিন ক্যাসে? আমি তো
কম্পিটিশনটা শুরু হলেই বুঝতে পারবে কোর্টে ড্রামা করার মাস্টার আমি। এই সময়কে কিভাবে সুযোগে বদলে দিতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। আর শুনুন, পারমিতা যতই চেষ্টা করুক আজ সে আপনার মতো নিখুঁত ডিজাইন বানাতে পারবে না। চলুন।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তুমি আমাকে ক্ষমা করে দিও পারমিতা।
তোমাকে কিচ্ছু বলতে হবে না তনিমা, মাফও চাইতে হবে না। তোমার জায়গায় যে কেউ থাকলে এই কাজটাই করতো।
আচ্ছা, এখন এখানে আর কথা না বাড়িয়ে চলো আমরা ফয়সাল ভাই চেম্বারে যাই। কিছুক্ষণ পরে কিন্তু তোমাকে আবার স্কিলের পরীক্ষা দিতে হবে। আমি তোমায় কিছু টিপস দিয়ে দেবো যেগুলো দিয়ে কিভাবে তাড়াতাড়ি করে তুমি স্কেচ করতে পারবে সেটা বুঝে যাবে। চলো।
আজ আমাকে জিততেই হবে সৌরভ, শেষবারের মতো হলেও আমাকে জিততে হবে। আজকে বাবার ব্যাংকে টাকা জমা দেওয়ার শেষ দিন। আজকে টাকা না দিতে পারলে বাবার জেলে যাওয়া আর আটকাতে পারবো না। এরপর আর কিচ্ছু করার থাকবে না আমার। নিজের কাছে নিজে হেরে যাব আমি চিরদিনের জন্য।
এইভাবে কেন বলছো পারমিতা? আমার বিশ্বাস তুমি জিতবেই। এখন চলো।
তোমরা যাও, আমি তটিনীকে বাবা মার কাছে দিয়ে আসি।
ঠিক আছে, ভালো থেকো।